মাত্র 5 মাস ইউটিউবিং করে কিছুটা হলেও তোমাদের ভালোবাসা অর্জন করছি, আর তোমাদের ভালোবাসার কারণেই আজ কিন্তু এত দূর আসতে পারছি। আমার ইউটিউবে প্রায় 3K family ডান হয়ে যাবে, সবটুকুই তোমাদের ভালোবাসা। আর আমার টিকটকে কিন্তু 50K plus follower ডান হয়ে গেছে। এই উদ্দেশ্যে তোমাদের কয়েকটা কথা বলতে চাই, যারা অনেক দিন ধরে ইউটিউবিং করতেছো প্লাস টিকটক করতেছো, সফলতা পাইতেছো না গেমিং ভিডিও কইরা, তো তোমরা অনেক কিছু শিখতে পারবা। আমার জীবনে কত কি কাহিনী ঘটে গেছে আজকের এই ভিডিওতে সবই জানতে পারবা। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো বন্ধুরা, সবার মতন আমারও একটা স্বপ্ন, আমি একদিন সফল ইউটিউবার হব। আর এই ইউটিউবার হওয়ার স্বপ্নটা আমি কোথা থেকে দেখলাম বা ইউটিউবার হওয়ার ইচ্ছাটা কেন আমার হলো? দেখো বন্ধুরা, সবার মতন আমিও কিন্তু ছোটোবেলা থেকে একটা গেমই খেলতাম, যেটা হচ্ছে ক্রিকেট খেলা আমার অনেক ফেভারিট ছিল। ক্রিকেট পরবর্তীতে আস্তে আস্তে বন্ধু বান্ধবের সাথে মিশে মিশে ফ্রি ফায়ার গেমটাতে জার্নি হলাম। আর সবার মতন আমিও কিন্তু প্রথম ফ্রি ফায়ার গেমে অনেকটা বট ছিলাম। তখনই আমি ইউটিউবারদের ভিডিও দেখতাম, যারা 2020 সালে 21 সালে ইউটিউবিং করতো, তারা অনেকেই হারিয়ে গেছে, তাদের নাম না হয় মুখে না নেই, তবে তাদের ভিডিও দেখতাম। আর তাদের ভিডিও দেখতাম আর শুধু একটা কথাই ভাবতাম, তারাও তো গেমিং ভিডিও করে, তো আমি যদি গেম প্লে শিখে যাই তাহলে তো আমিও ভিডিও করতে পারবো। ঠিক তখনই লেগে গেলাম ইউটিউবারদের সারাক্ষণ বসে ভিডিও দেখি, কে কি করে, ইউটিউবে কিভাবে ভিডিও বানানো যায়, কিভাবে এডিট করে। দেখো আমি সরাসরি বলি, আমি টিকটকে 50,000 প্লাস ফলোয়ার কামাইছি, আর ইউটিউবে 3K family ডান হয়ে যাবে। এর পিছনে আমি এখন পর্যন্ত কাউকে বলি নাই যে ভাই কিভাবে ভিডিও এডিট করে। দেখো বন্ধুরা, আমি যদি একটা বিষয় না পাই তাহলে এই বিষয়টা নিয়ে আমি সারা দিন লাগলে পড়ে থাকবো, তারপর এই বিষয়টা আমি করেই ছাড়বো। যে বিষয়টা আমি পারবো না সেই বিষয়টা আমি সবসময় ভাববো যে এই বিষয়টা আমি কেন পারলাম না। সেই চিন্তাটা নিয়েই সারাদিন ঘোরাফেরা করতাম, কেন আমি এই বিষয়টা পারলাম না। আর ইউটিউবে একটা ইউটিউবারের ভিডিও বাদ রাখতাম না, যারা এইসব ভিডিও করতো তাদের ভিডিও সারাক্ষণই দেখতাম যে এই বিষয়টা আমি কেন পারলাম না। আর একটা ধরতে গেলে ফ্যামিলির কাজ করতে গেলাম, সেখানেও আমি ভাববো যে এই বিষয়টা আমি কেন পারলাম না। এভাবেই আসলে অনুপ্রেরণা তৈরি হয়। তুমি একজন ইউটিউবার হওয়ার পিছনে সবচেয়ে তোমার লক্ষ্য রাখতে হবে যে আমি এই বিষয়টা করেই ছাড়বো। দেখো তোমার মনে যদি জিদ না থাকে তাহলে এই বিষয়টা তুমি কখনোই পারবা না। আর একটা বিষয় করা তোমরা বাদ দিয়ে দাও, যারা সেলিব্রিটি আছে বলতে পারো, যারা ইউটিউবার আছে বড় বড়, তাদের কাছ থেকে প্রমোট নেও। আসলে প্রমোট নিয়ে কখনো মানুষের ভালোবাসা অর্জন করা যায় না। আমি মানি যে আমার ইউটিউবে যদি 2000-এর উপরে যে সাবস্ক্রাইবার আছে তারা যদি আমাকে ভালো না বাসে তাহলে আমাকে আনসাবস্ক্রাইব করতে পারো, কারণ জোর করে কারো ভালোবাসা অর্জন করা যায় না। আমি যতটুকু আসতে চাই তোমাদের ভালোবাসায়, তোমরা যদি ভালোবেসে একটা সাবস্ক্রাইবার করো সেটা আমার মনে হবে নিজের ফ্যামিলি।
আর ওই একটা সাবস্ক্রাইবই আমার মনে হবে 1 লাখ সাবস্ক্রাইবারের সমান, কারণ সেই সাবস্ক্রাইবটা আমাকে ভালোবেসে করছে, আমার ভিডিও ভালো লাগে তাই করছে। দেখো আমি শুধু এরকম সাবস্ক্রাইবারই চাই। যারা ভিডিও দেখতেছো, তোমাদের ভিডিও যদি ভালো লাগে বা তোমাদের মন চায় যে এই ভাইটাকে একটু ভালোবাসা দেওয়া উচিত, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাইকো। আর তোমরা এখন বলতে পারো যে ভাই 5 মাস কষ্ট করলেন ইউটিউবে, এর পিছনে কেউ কি আপনাকে দুঃখ দেয় নাই? দেখো বন্ধুরা, জীবনটাই ধরতে গেলে দুঃখের উপর চলতেছে। দেখো আপন মানুষ আমার অনেকেই ছিল, যারা আমার টিকটক জার্নিতে অনেকেই পাশে ছিল, ইউটিউবিং জার্নিতে অনেক পাশে ছিল। দেখো আমি এই বিষয়টাও ক্লিয়ার করি, যারা আমার আগে অনেক কাছের ক্লোজ আছিল তারাও এখন আমাকে নিয়ে রোস্ট করে, যে অনেক বাজে বাজে মন্তব্য করে। তো যাই করুক, সেটা আমার কানে নেওয়ার কোনো ইচ্ছা নাই, তারা তাদের মতন চলতেছে, আমি আমার মতন একদম বেস্ট অফ লাক। আর এই কথাটা শুধুমাত্র তোমাদের জন্য শেয়ার করলাম। ধরো তোমার বন্ধু কেউ তোমাকে ছেড়ে দিল, তুমি অনেকটা ভেঙে পড়লা, বা তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে গেল, অনেকটা ভেঙে পড়লা। তো এইসব করা একদমই যাবে না, যেটা তোমার লক্ষ্য সেটা পূরণ করতেই হবে। মনে রাখবা, তোমার ভালো সময় অনেকেই পাশে আসবে, খারাপ সময় তোমার কেউ পাশে থাকবে না। এটা নিজের ফ্যামিলি বলো সব দিক দিয়ে, শুধু আপন বলতে নিজের মাই। দেখো বন্ধুরা, এখন ভিডিওর মেইন টপিকে আসি। বলতে পারেন যে 5 মাস কষ্ট করলেন, এতটুকুই কি আপনার কষ্টের ফল ছিল? দেখো বন্ধুরা, কষ্ট আমার আরও অনেক বেশি ছিল, যেটা আমি এখন শেয়ার করতে চাচ্ছি না। ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু ইউটিউবিং জার্নিতে আসি। আর তোমাদের উদ্দেশ্যে আরও একটা কথা বলতে চাই, অন্যের আশা ছেড়ে দাও, নিজের অলসতাকে অনেক বেশি দূরে রাখো, নিজে কিছু করার চেষ্টা করো, অন্যের উপর কখনো ভরসা রাখো না। ওর কাছে যাই বলবা ভাই এটা আমার প্রয়োজন, দেও না। আরে ভাই ও যদি পারে তুমি কেন পারবা না? সেটা তোমার উপর ভরসা রাখতে হবে, কনফিডেন্স রাখতে হবে যে আমি এটা পারবো। দেখো ভিডিওটা শুধুমাত্র আমার জন্য না, এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। দেখো আমার একটা কথাই যদি তোমার ভালো লেগে থাকে, সেটা তোমার মনের অনুপ্রেরণা হবে যে এই ভাই একটা কথা বললো, যেই কথাটা আমার অনেকটা মানার উচিত। দেখো আমার কথা শুনে যদি তোমার মনের ভিতরে একটু হলেও পরিবর্তন আসে, সেটা আমার অনেকটা গর্ববোধ হবে যে আমার কথা মেনে একজনের মনে হলো পরিবর্তন আসছে, আমি তোমাদের ভালোবাসা অর্জন করতে পারছি। সর্বশেষ আরও একটা কথা বলতে চাই যে আমার টিকটকে কিন্তু 50K+ family ডান হয়ে গেছে, যেটা প্রত্যেকটা আমার এক একটা ফলোয়ার না, এক একটা আমার কলিজা। আমার ইউটিউবে যারা সাবস্ক্রাইব করছো তারা আমার এক একটা কলিজা ভাই, তারা আমার কলিজা, কিভাবে তোমাদেরকে বলবো ভাষা নাই। এভাবেই আমাকে তোমরা ভালোবাসা দিয়ে যেও, ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক কিছু করার ইচ্ছা আছে। তোমরা শুধু আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দিও ছোটো ভাই মনে করে। আর আমার কোনো একটা কথা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। JK Jahid gaming এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।